টানেলের ভিতরে ঢুকছি, অনেক টানেল ভিতরে, একটু পর পর টানেলগুলো আসে। সবাই কীভাবে উঠছে দেখো, নিচে প্ল্যাটফর্ম নেই সেরকম ভাবে কোনো কিছু। Hello guys, welcome back to my channel. তো আজকে চলে যাচ্ছি আমি শিলচরের দিকে। তো এখন আছি আমি ট্রেনে। তো রাতে উঠেছিলাম 12টার দিকে। তো তখন মানে রাতে সারা রাত ঘুমিয়ে কাটানোর জন্য আর সেরকম করে ওখানে ব্লগ করাটা শুরু করতে পারিনি। তো আজকে এখন দিনের বেলা, এখন বাজে হচ্ছে 9টা 55। তো আজকে চলে যাচ্ছি শিলচর। তো রাস্তার পাশে টোটালটাই খালি ফরেস্ট, সরি পাহাড় আর ফরেস্টের মতো জায়গা, আর অনেক বড় বড় টানেল আছে। আর একটু পরপরই শুধু মানে টানেলের ভিতরে যাওয়ার জন্য নেটওয়ার্কও থাকছে না। তো দেখাবো তোমাদের জায়গাটা আজকে শিলচর। আমার ফার্স্ট টাইম যাচ্ছি আজকে শিলচর। তো দেখাবো টোটাল জায়গাটা তোমাদের। এবার একটা স্টেশনে মনে হয় আসলো। দেখো চারদিকে খালি পাহাড়, টোটাল জায়গাটাই পাহাড়। আর স্টেশন প্ল্যাটফর্মগুলো অনেক নিচে নিচে দেখো, এটা টোটাল পাহাড়ের উপর দিয়ে, এখানে সেরকম ভাবে কোনো প্ল্যাটফর্ম নেই। সবাই কিভাবে উঠছে দেখো, নিচে প্ল্যাটফর্ম নেই সেরকম ভাবে কোনো কিছু। তো জায়গাগুলো খুবই সুন্দর, পাহাড়ের আর এত সুন্দর পরিবেশ। বেরিয়ে গেল টানেল থেকে, চারদিকে খালি পাহাড়, আর একটু পর পর টানেল, অনেক বড় বড় টানেলগুলো দেখা যাচ্ছে। দেখো জায়গাগুলো যা দারুণ সুন্দর, এদিকে পাহাড় দেখা যাচ্ছে। মোটামুটি গুয়াহাটি থেকে শিলচর যেতে 12 ঘন্টার রাস্তা বেশি দেখা যাচ্ছে ট্রেনে। আর হাই রোডের অবস্থা খুবই খারাপ শুনলাম, মানে রোড দিয়ে যদি যাওয়া যায় শিলচর। আর রাতভর মানে রাতেই ট্রেন থাকে সব, 12টার পর রাত। আজকে 12টা 1টার দিকে পৌঁছাবো গিয়ে হয়তো। তারপর সামনেই হচ্ছে নদীও দেখা যাচ্ছে, পাহাড় আর চারিদিকে, আর চারিদিকে অনেক ধস নামানোর জায়গা দেখা যাচ্ছে। তো দেখো ধস চারিদিকে, এই জন্য হয়তো রোডে আসা অনেকটা রিস্কের ব্যাপার। আর নিচে নদী, চন্দ্রনাথপুর শিলচর স্টেশনে না নেমে এখন নেমে পড়লাম চন্দ্রনাথপুর স্টেশনে। তো ট্রেন অনেক লেট করে যাচ্ছে জন্য যেটা তাড়াতাড়ি যাবে, কারণ অটো করেই চলে যাচ্ছি আমরা। এই যে সব অটোগুলো যায় এখান থেকে, সেটাতে অনেক তাড়াতাড়ি পৌঁছানো যাবে।
শিলচর কই যেতা? হ্যাঁ, ভাড়া সমান হইব দাদা, 100।
চলে আসলাম আমার ডেস্টিনেশনে, মাসিমপুর কালীবাড়িতে। এখানে হচ্ছে আর্মি ক্যাম্পে যাব। তো দেখাচ্ছি তোমাদের একটু, মানে শিলচরে যাইনি এখনও, তো স্টেশনে গিয়ে দেখাবো স্টেশনটা। তো আগে আমার কাজটা করে নিই। তো শিলচর এসে কাজ করে নিয়েছি, এখন চলে যাবো সোজা গুয়াহাটির দিকে। গুয়াহাটি গিয়ে তারপর ওখান থেকে চলে যাব সোজা বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। স্টেশন তো একদম ফাঁকা, প্ল্যাটফর্মও ফাঁকা একদম। এই হলো শিলচর, এটা হলো বাইরের জায়গা, এখন সব কিছু বন্ধ আছে। এখন বাজে সকাল 4টা, আর আমি আজকে চলে যাচ্ছি এখান থেকে গুয়াহাটি। তো শিলচর আসার পর সেরকম ভিডিও করা হয়নি, স্টেশনটা দেখায়নি, প্ল্যাটফর্ম ফাঁকা সব। তো আমার ট্রেন 7টার দিকে, ততক্ষণ একটু ওয়েট করে নেব। তো শিলচর জার্নিটা এখানেই ছিল। আমি এখন ট্রেন আসলে সোজা চলে যাবো গুয়াহাটির দিকে। চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। চলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।